বাংলাদেশকে প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে সহযোগিতা করতে চায় ইউরোপীয় ইউনিয়ন। সোমবার জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে আলোচনাকালে একথা জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ইইউর রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি। তিনি বলেন, বাংলাদেশ কখনোই ঋণ পরিশোধে ব্যর্থ হয়নি। ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংক বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী। বাংলাদেশ জঙ্গি ও উগ্রবাদ প্রতিরোধ এবং রোহিঙ্গা ইস্যুতে প্রশংসনীয় ভূমিকা রাখছে বলেও মন্তব্য করেন হোয়াইটলি। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে বাংলাদেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত উল্লেখ করে ইইউ রাষ্ট্রদূত বলেন, এই সংকট মোকাবেলা বাংলাদেশের আরও তহবিল পাওয়া উচিত।
Bangladesh journalism is mind-boggling for a European. Of course, you have very good success.
দশ বছর আগের Bangladesh আর বর্তমান বাংলাদেশের চিত্র ভিন্ন।
But I really want to start by paying tribute to what you do, paying tribute to your work in journalism, work you do to cast light on many policy areas, work you do to build relations.
বাংলাদেশকে উন্নত করার বিষয়ে সরকারের কাজ দৃশ্যমান। এছাড়া জঙ্গি ও সন্ত্রাস দমনে ঢাকার সফলতা প্রশংসার দাবিদার।